আল্লাহ রাসূল বলেছেন, তাবরানী শরীফের মধ্যে হাদিস এসেছে, এমনকি ফাজাইলে সাদাকা তৃতীয় খণ্ডের দুইশো অষ্টাশি নম্বর হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ রাসূল বলেছেন যে মানুষগুলো সালাত পড়েছে কিন্তু যাকাত দেয় না, যাকাত ভিত্তিক সমাজ গঠন করে না, এই মানুষগুলোর সালাত আল্লাহর দরবারে কবুল হবে না, কবুল হবে না। কষ্ট পাচ্ছেন আপনারা? সালাত পড়ছেন জীবনে, কি যাকাত দেয় না, এই ব্যক্তিদের সালাত কবুল হবে না। এই পৃথিবীতে চার শ্রেণী মানুষের সালাত কবুল হবে না, পাঁচ শ্রেণীর, কয় শ্রেণীর? নামাজ জীবনে বহুত পড়েছেন, ওয়াজ জীবনে বহুত শুনছেন, আজকে এই ওয়াজটা শুনে যান। কয় শ্রেণীর? পাঁচ শ্রেণীর মানুষের কোন সালাত আল্লাহর দরবারে কবুল হবে না। বলবো সেটা আল্লাহ রাসূল বলেছেন, সালাসাতু লা তারতাবিউ সালাতুহুম ফাওকা রুসিহিম শিবরা রাজুলুন আম্মা কওমান ওয়া হুম লাহু কারিহুনা ওয়া ইমরাআতুন বাতাত ওয়া যাওজুহা আলাইহা সাখিতুন ওয়া আখওয়ানি মুতাসারিমান রাওয়াহু দারিমি। আল্লাহু আকবার বলেন। দারিমি শরীফের মধ্যে হাদিস এসেছে, আল্লাহ রাসূল বলেছেন তার মধ্যে ওই মানুষগুলোর সালাত কবুল হবে না, মাথার এক বিঘত উপরে সালাত যাবে না, কবুল হবে না। এদের ক্যারেক্টারটা হলো, আল্লাহ রাসূল বলেছেন যেই ব্যক্তি সমাজের লিডার নির্বাচিত হয়েছে, সমাজের নেতা নির্বাচিত হয়েছে, কিন্তু অধিকাংশ মানুষ ওই নেতাকে পছন্দ করে না, ভালোবাসে না। আল্লাহ রাসূল বলেছেন ওই নেতার কোন সালাত আল্লাহর দরবারে কবুল হবে না। এমন নেতা তুমি হইলা যে তোমাকে জনগণ ভালোবাসে না, ওই ব্যক্তি সালাত কবুল হবে না। রাসূল হাদিস। এরপর বিশ্বনবীজি বলেছেন, সালাসাতু লা তারতাবিউ সালাতুহুম ফাওকা রুসিহিম শিবরা রাজুলুন আম্মা কওমান ওয়া হুম লাহু কারিহুনা ওয়া ইমরাআতুন বাতাত ওয়া যাওজুহা আলাইহা সাখিতুন ওয়া আখওয়ান মুতাসারিমান। আল্লাহু আকবার বলেন। বিশ্বনবীজি বলেছেন ওই নারীর সালাত কবুল হবে না, ওই মহিলাদের সালাত আল্লাহর দরবারে কবুল হবে না যেই মহিলারা রাতের বেলায় স্বামীকে কষ্টের মধ্যে রেখে রাত অতিবাহিত করেছে। আল্লাহর রাসূল বলেছেন এই মহিলাদের কোন সালাত আল্লাহর দরবারে কবুল হবে না।
এরকম মহিলা সমাজ আছে কিনা বলেন, আছে কিনা বলেন? নাম্বার থ্রি হলো, আমি সংক্ষেপে খালি পয়েন্ট গুলো বলি। আল্লাহ রাসূল বলেছেন ওই ভাইদের সালাত কবুল হবে না। কাদের সালাত কবুল হবে না? এবার ভাইদের কথা বলি, ওই ভাইদের সালাত কবুল হবে না যেই ভাই ভাই দ্বন্দ্ব কনফ্লিক্ট, বাড়ির দুইটা গেট দুই দিকে রেখে দিয়েছে, ভাইয়ের সাথে কথা হয় না, জমি জমা নিয়ে দ্বন্দ্ব, টাকা পয়সা নিয়ে দ্বন্দ্ব, আল জমির সীমানা নিয়ে দ্বন্দ্ব, সম্পদের ওয়ারিশ নিয়ে দ্বন্দ্ব, ভাইয়ে ভাইয়ে যাদের কথা কথোপকথন হয় না, কথা বন্ধ করে দিয়েছে। আল্লাহর রাসূল বলেছেন ওই দ্বন্দ্ব হওয়ার কারণে এই ভাইদের কোন সালাত আল্লাহর দরবারে কবুল হবে না। নাউজুবিল্লাহ বলেন। সালাত কবুল করলেন, নিজের ভাইকে অসন্তুষ্ট রেখেছেন আপনি। আপনি ছোট বা বড় যেই হন না কেন, ভাই ওয়ারিসদের সম্পদ ঠিক মতো বুঝিয়ে দেয় না, এরকম ভাইয়ের সংখ্যা সমাজে কম না বেশি? কম না বেশি? এদের কোন সালাত আল্লাহর দরবারে কবুল হবে না। ওই ভাইয়ের সালাত কবুল হবে না যে বোনকে ঠকিয়েছে। একটা কথা বলে দিয়ে যাই, আপনার বোনের চোখের দুই ফোঁটা পানি কিন্তু আপনার জাহান্নামে যাওয়ার কারণ হয়ে যাবে। আল্লাহ রাসূল বলেছেন, মান ফাররা মিন মিরাসিহি ওয়ারিসিহি কাতাআল্লাহু মিরাসাহু মিনাল জান্নাহ, রাওয়াহুল বুখারী। বিশ্বনবীজি বলেছেন, মান ফাররা মিন মিরাসি, যেই ব্যক্তির ওয়ারিসকে ঠকিয়েছে, চাচা ভাতিজাকে ঠকিয়েছে, বাবা সন্তান ছেলে মেয়েদের মধ্যে সম্পদের সুষম বন্টন করে নাই, ভাই তার বোনকে ঠকিয়েছে, ভাই তার ভাইকে ঠকিয়েছে, ওয়ারিসকে ঠকিয়েছে, আল্লাহ রাসূল বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন ওই ওয়ারিসটা যেমন করে ওয়ারিসদেরকে ঠকিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যক্তিদের জান্নাতের ওয়ারিস থেকে এদের নামটা আল্লাহ নিজে কেটে দিবে। খা, জন্মের খাওয়া খা, তো কত জমি দরকার। মানে আখাযা শিবরাম মিনাল আরদি যুলমান ফাইন্নাহু ইউতাওয়াবু ইয়াওমাল কিয়ামাতি মিন সাব'i আরদিন, রাওয়াহু ইবনে মাজাহ। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেছেন, কোন মানুষ যদি কোন মানুষের এক বিঘত পর্যন্ত সম্পদ জমি যদি দখল করে নেয়, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন ওই মানুষগুলোর গলায় সাত তবক জমিন আল্লাহ ঝুলাইয়া দিবে।
এরকম জমি খোর আছে কিনা বলেন? জমির আয় ঠিক থাকে না। এক চাচা মসজিদে গিয়ে ফতোয়া দেয়, ভাতিজা নামাজের কাতার সোজা কর বেটা, কাতার সোজা না করলে নামাজ হবে না। এই চাচা মসজিদে গিয়ে ফতোয়া দেয় নামাজ কাতারে সোজা করার জন্য, আর কোদাল নিয়ে গিয়ে জমির আইল, ভুট্টা ক্ষেতের আইল এমন কাটিং দিছে, দুই মাথা ঠিক আছে মাঝখানে পাকা করে ফেলছে। আছে কিনা বলেন? আছে কিনা বলেন? জমির আইল পাকা করে দিয়ে এই চাচা মসজিদে গিয়ে ফতোয়া দেয় নামাজের কাতার সোজা কর। এরকম চাচা এলাকা আছে কিনা বলেন? আছে কিনা বলেন? চার প্রকার, চার শ্রেণীর চতুর্থ প্রকার মানুষের সালাত কবুল হবে না। কোন মানুষের? আল্লাহ রাসূল বলেছেন যে আজকে আমাদের সমাজের সবচাইতে বড় ব্যাধি, যে ব্যাধির কথা আমার রাসূল দেড় হাজার বছর আগে মেসেজটা দিয়ে গেছেন। আমার রাসূল বলেছেন, মান শারিবাল খামরা ওয়াজ যাকিরা লাম ইয়াকবালিল্লাহু লাহু সালাতান আরবাঈনা সাবাহা। বিশ্বনবীজি বলেছেন যে মানুষ নেশা করবে, নেশা করবে, মাতলামি করবে, নেশা খোরের সালাত চল্লিশ দিনের কোন সালাত আল্লাহর দরবারে কবুল হবে না। নেশা করা আছে কিনা বলেন? বিড়ি, সিগারেট, ভাং, গাঁজা, আফিম, মারজুয়ানা, পেথেডিন, অ্যালকোহল, ইয়াবা, বাংলা মদ, আইস, কোকেন, ফেন্সিডিল আছে কিনা বলেন? আছে কিনা বলেন? যারা সেবন করছে এদের কোন সালাত আল্লাহর দরবারে কবুল হবে না। প্রশ্ন হতে পারে, হুজুর আগে বিড়ির কথা বললেন কেন? আরে বিড়ি হচ্ছে মাদক দ্রব্য সেবনের প্রথম সিঁড়ি। ডিরেক্ট কেউ আগে ইয়াবা খায় না, ফেন্সিডিল খায় না, আগে বিড়ির মোটা দিয়া শুরু করে। কথা বলে ঠিক কিনা?